তুমি আমার ক্লান্ত মস্তিষ্কে মিশে থাকা এক গুচ্ছ ভালোবাসা। তুমি আমার গভীর রাতের নীরবতা, আমার বেহিসেবি স্বপ্নের অপর নাম। যে মুহূর্তে জীবন আমাকে ক্লান্ত করে ফেলে, তুমি এসে আমার সমস্ত ক্লান্তি মুছে দাও। তোমার ভালোবাসা যেন এক গভীর সমুদ্র, যেখানে হারিয়ে যেতে চাই প্রতিটি মুহূর্তে। তোমার চোখের মায়ায় লুকিয়ে আছে হাজার গল্প, যা আমার হৃদয়ের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে। তুমি কি জানো, তোমাকে ছাড়া আমার দিনগুলো বড্ড ফাঁকা লাগে। তুমি আছো আমার প্রতিটি নিঃশ্বাসে, আমার প্রতিটি চিন্তায়, আমার প্রতিটি স্বপ্নের গভীরে। তুমি আমার ভালোবাসার প্রতিচ্ছবি, তুমি আমার অসমাপ্ত কবিতার শেষ অংশ। তুমি সেই নির্জন পথের আলো যা আমাকে বারবার পথ দেখায়। তুমি আমার সমস্ত ভালো লাগার শুরু আর সমস্ত দুঃখের শেষ। তোমার জন্য শব্দ কম পড়ে যায়, কারণ অনুভূতির গভীরতাই আমার ভালোবাসার একমাত্র ভাষা। তোমার জন্য আমি প্রতিদিন নতুন করে বাঁচি। তুমি আমার হৃদয়ের বেহিসেবি চাওয়া, যে চাওয়া কখনো শেষ হবে না।